আমি বাঘের বউয়েরে বিয়া করুম।
এই তোরা এখানে কি করছো?
এই যে দোকান, সবাই এখানে।
হ্যাঁ, এসো বিলাল ভাই, চা, সিগারেট, কলা সব আছে।
শুন বন্ধুরা, তোরা এখানে বসে চা খাও, তাস খেল তাস খেল, আর আমি বাঘের জ্বালায় পাগল হইয়া গেলাম রে। তবে শুন, আমি জঙ্গলে শিকারে গেলেই অমনি বাঘ এসে আমারে দৌড়ানি দিয়ে। তোরা হাসতে থাক, আমি আমিও দেখা নিমু। কি করবি রে তুই? দেখতে পাবি। আমি বাঘের বউরে বিয়ে করুম। আমি বাঘের বউয়েরে বিয়া করুম।
এই তোরা এখানে কি করছো?
বাঘিনী, আমি বিলাই চকিদার আইছি, তোরা তাড়াতাড়ি বাইরে আয়। বাঘিনী, আমি বিলাই চকিদার আইছি, তোরা তাড়াতাড়ি বাইরে আয়। হারামজাদা বিলাই আইছে, রাখ আমি আইতাছি।
দাঁড়া বিলাই, আজ তোরে খাইছি।
আমারে চিনোস না আমি কে? বাঘিনীকে কে বলে? বেশি তেরি বেরি করলে তোরেও ঢুকাইয়া দিমু।
শুন বাগিনী, আমার কথা না শুনলে তরেও এইভাবে গাছের ভিতরে ঢুকাইয়া দিব।
না না মাতব্বর ভাই, আমারে ছাইরা দেন, আমি।
শুন, আমারে তোর বিয়া করতে হইব, রাজি আস তো?
আমি রাজি আছি।